Dear students, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে During এবং হোয়াইলের ব্যবহার শেখাবো। ওকে, পার্টস অফ স্পিচের যে আটটা ভাগ রয়েছে, ওই আটটা ভাগের মধ্যে ডিউরিংটা হচ্ছে প্রিপোজিশন, ওকে, এবং হোয়াইলটা হচ্ছে কনজাংশন। তোমাদের আমি এর আগে বলেছি তোমাদের আমি এর আগে বলেছি কনজাংশন কি। কনজাংশন হচ্ছে একটা শব্দ যেটা এক বা একাধিক ওয়ার্ড বা এক বা একাধিক বাক্যকে যুক্ত করতে ব্যবহার করা হয়, বুঝতে পেরেছো? Dear students, listen my speech. ডিউরিংটা হচ্ছে প্রিপোজিশন, ওকে। প্রিপোজিশনের কাজ হচ্ছে বাক্যের মধ্যে নাউন প্রোনাউনের সঙ্গে অন্য কোনো ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করা, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা খুব সহজ সরলভাবে During এবং হোয়াইলের ব্যবহার জানবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, During শব্দটা অলওয়েজ নাউনের আগে বসবে, ঠিক আছে? এখন আমি তোমাদের দেখাবো During দিয়ে গঠিত কিছু বাক্য। I will go to Darjeeling during summer. আমি গ্রীষ্মের সময় দার্জিলিংয়ে যাব। তোমরা কিন্তু এইভাবে বাক্য গঠন করবে, বুঝতে পেরেছো? The girl was crying during exam. মেয়েটি পরীক্ষার সময় কাঁদছিল। He ran away during wedding. সে বিয়ের সময় পালিয়ে গিয়েছিল। During winter he will buy a blanket. শীতের সময় সে একটা কম্বল কিনবে। তারপরে দেখো, The students play during tiffin break. ছাত্রছাত্রীরা টিফিনের সময় খেলা করে। তো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে During দিয়ে গঠিত বাক্য। তোমরা এইভাবে During এই ওয়ার্ডটাকে ব্যবহার করবে, বুঝতে পেরেছো? আর তোমরা ঠিক এইরকমভাবেই বাক্য গঠন করবে, ওকে। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা দেখে নেব While দিয়ে গঠিত কিছু বাক্য। দেখো, He was crying while walking. While এই ওয়ার্ডটাকে আমরা সময়ের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি ডিউরিংয়ের মতো, ওকে। যেমন দেখে নাও, He was crying while walking. সে হাঁটার সময় কাঁদছিল। Father came while eating the food. খাবার সময় বাবা এসেছিলেন। While buying the ticket I lost my purse. আমি টিকিট কেনার সময় আমি আমার মানিব্যাগ হারিয়ে ফেলেছিলাম। ডিয়ার স্টুডেন্টস, While এই ওয়ার্ডটাকে তোমরা যখন অর্থেও ইউজ করতে পারো, বুঝতে পেরেছো? এখন আমি তোমাদের While মানে যখন এই ওয়ার্ড দিয়ে গঠিত কিছু বাক্য দেখাবো, দেখে নাও। Reading while you are playing. আমি পড়ছি যখন তুমি খেলছো। She is sleeping while you are watching T V. সে ঘুমোচ্ছে যখন তুমি টিভি দেখছো। I did not eat the food while I was hungry. আমি খাবার খাইনি যখন আমি ক্ষুধার্ত ছিলাম।
Dear students, while এই ওয়ার্ডটাকে আবার আমরা কিছু কাজ করতে করতেও ব্যবহার করতে পারি, বুঝতে পেরেছো? যেমন দেখো, He speaks while sleeping, সে ঘুমোতে ঘুমোতে কথা বলে। He was going while laughing, সে হাসতে হাসতে যাচ্ছিল। The boy came while crying, ছেলেটি কাঁদতে কাঁদতে এসেছিল। He fell down while playing, সে খেলতে খেলতে পড়ে গিয়েছিল। তো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে হয় ডিয়ার স্টুডেন্টস এগুলো হচ্ছে ডিউরিং এবং হোয়াইল দিয়ে গঠিত বাক্য। তোমরা কিন্তু এরকমভাবে বাক্য গঠন করবে, ওকে? তো ডিয়ার স্টুডেন্টস, এরকম আরও অনেক ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে অথবা এই ক্লাসের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, During হচ্ছে প্রিপোজিশন, while হচ্ছে কনজাংশন, ওকে?